আসসালামু আলাইকুম। গাড়ির শরীরটা আসলে কয়েকদিন থেকে ভালো যাচ্ছে না। কালকে ওয়াটার পাম্পের প্রবলেম, তো আজকে সকালে গাড়ির মেইন পিন ভেঙে গিয়েছে। ওই যে চেক করতেছে রাসেল, আমি বসে দেখতেছি। সকাল 7টায় ফোন দিয়ে বলতেছে, ভাই গাড়ির মেইন পিন ভেঙে গেছে। আসলে কিছু করার নেই, গাড়ি এমনই। ফোন করলো, সঙ্গে সঙ্গে উঠে ফ্রেশ হয়ে গাড়িটি নিয়ে দিলাম একটা টান, রকেটের গতিতে গেলাম জয়পুরহাটে। জয়পুরহাট থেকে সোজা গাড়ির কাছে, আর গিয়ে ওকে পিনটা লাগাই দেওয়ার পরে ও আবার কাজ করতেছে।
প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যেই কাজ চলতেছে, রাস্তা শোল্ডারিং এর কাজ হচ্ছে।
আসলে খুব ছোট একটু কাজ, কিন্তু তার জন্যই অনেক সময় বসে থাকা। আর বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতেছে, পরিশ্রমী ছেলে বলা চলে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তবে হয়, গাড়িতে প্রবলেম হয়। আর কাজ শেষ করে এসে ঘুরতে বের হলাম মনটাকে একটু ভালো করার জন্য। আর ঘুরতেছি, সব কিছু ঠিকঠাক চলে যেন এই আশা সবসময় করি।